সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীপ্ত ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আবার একটি নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইসান পাওয়ারের একটি প্রোডাক্ট। খুবই চমৎকার একটি inverter হচ্ছে এই ইনভার্টারটি। খুবই চমৎকার একটি ডিসপ্লে এবং এই ডিসপ্লেটির মাধ্যমে কিন্তু আপনারা সবকিছু দেখতে পারেন। তো আর এই ইনভার্টারটি হচ্ছে বাইশশো ভিএ একটি inverter দেখতে পাচ্ছেন এবং আঠারোশো ওয়াটের একটি inverter, যাদের ছয়টা ফ্যান, ছয়টা লাইট, সাথে একটি টেলিভিশন, সাথে একটি ফ্রিজ রয়েছে সরাসরি দিনের বেলাতে সোলারের মাধ্যমে ইনভার্টারের সাহায্যে। এবং এটি হচ্ছে ইসান পাওয়ারের একটি প্রোডাক্ট, খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। আপনারা জানেন ইসান হচ্ছে খুবই উন্নত মানের একটি ব্র্যান্ড। পাকিস্তানে এই ইনভার্টারগুলো খুবই ব্যবহার করা হয় এবং easun power হচ্ছে পাকিস্তানি একটি ব্র্যান্ড। এর বিল কোয়ালিটি বলতে গেলে অসাধারণ খুবই। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর এটিতে হচ্ছে এই ইনভার্টারটি হচ্ছে মূলত টু পয়েন্ট টু kva একটি inverter. এটি দিয়ে আপনারা কিন্তু আঠারোশো ওয়াট লোড ব্যবহার করতে পারেন এবং এটি হচ্ছে বারো ভোল্ট সিস্টেমের একটি inverter. এই ইনভার্টারটি দিয়ে আপনার ছয়টা ফ্যান, ছয়টা লাইট, সাথে একটি টেলিভিশন রয়েছে, সাথে একটি ফ্রিজ রয়েছে এবং অনু রাউটার, সিসি ক্যামেরা যাবতীয় সবকিছু চালাতে পারবেন এই ইনভার্টারটি দিয়ে। আপনারা ইজিলি তেরোশো থেকে চোদ্দশো ওয়াট ব্যবহার করতে পারবেন সরাসরি সোলারের মাধ্যমে। এবং এটিতে কিন্তু আপনার লিথিয়াম আয়ন ফসফেট যে ব্যাটারি রয়েছে সেই ব্যাটারি দিয়েও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবং এই প্রোডাক্টটিতে রয়েছে দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আঠারোশো ওয়াট লোড ব্যবহার করতে চাচ্ছেন যারা, তাদের জন্য খুবই চমৎকার ইনভার্টারটি হতে পারে এই ইনভার্টারটি। আপনারা কিন্তু এই ইনভার্টারটিতে দুই হাজার ওয়াট প্যানেলও ব্যবহার করতে পারেন, যেটি দিয়ে আপনারা চোদ্দশো থেকে পনেরোশো ওয়াট ইজিলি আপনারা ব্যবহার করতে পারেন। এবং এটি উইদাউট ব্যাটারি সিস্টেম, আপনারা কিন্তু চাইলে ব্যাটারি ছাড়াও এটি দিনের বেলাতে সরাসরি আপনারা আউটপুট পেতে পারেন। সো ভিউয়ার্স, যাদের প্রয়োজন ইনভার্টারটি তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সংলগ্ন পান্ডুয়া বাজার, সাভার, ঢাকা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে অবশ্যই যোগাযোগ করার জন্য অনুরোধ থাকবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যাদের এই ইনভার্টারটি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ ইসান পাওয়ারের যে ইনভার্টারগুলো, এই ইনভার্টারগুলোর বিল্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ খুবই। আর যেহেতু ভালো ভালো উন্নত দেশে ব্যবহার করা হয় ইনভার্টারগুলো, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। সো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আজ এতটুকু রইল। সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে আজ এতটুকু রইল। আসসালামু আলাইকুম।